খুতবার বিষয় হলো সৃষ্টির প্রতি সদয় আচরণ। মানুষ সৃষ্টির মর্যাদার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বলেন, মুমিনেরা শোনো, আল্লাহ ন্যায় পরায়ণতা, সদাচরণ, আত্মীয় স্বজনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিলেন, তোমরা মানুষদের সাথে, তোমাদের আত্মীয় স্বজনের সাথে তোমরা উত্তম আচরণ করো। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভালো ব্যবহার করো। এটা কার নির্দেশ? ইন্নাল্লাহা ইয়া'মুরু, আল্লাহ আদেশ দিতেছেন, অর্ডার করতেছেন আমাকে। ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, তোমরা আদাল, সদাই আচরণ, উত্তম আচরণ করো, ভালো করো। আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে সকলের সাথে ভালো ব্যবহার করো। এবং তিনি নিষেধ করছেন অশ্লীলতা। অশ্লীলতাকে তিনি কি করছেন? অসৎ কাজ যেগুলো, কর্কশ ভাষী, এটাকে তোমরা কি করো? পরিহার করো। তাহলে একদিকে আদেশ করতেছেন যে ন্যায় পরায়ণতা, সদাচরণ, অপরপক্ষে যেন কোনো ক্রমে অশ্লীলতা, অসৎ কাজ, সীমা লঙ্ঘনকে আল্লাহ তাআলা নিষেধ করছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এটাই হলো সহি। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাতে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো, উপদেশ গ্রহণ করতে পারো। তোমাদের আচার আচরণ মিষ্টি ভাষী যদি কর্কশ হয়ে যায়, তাহলে তোমার কাছ থেকে মানুষ দূরে সরে যাবে। এই যেমন কথা যখন বলবা তখন ভালো কথা বলো, মিষ্টি কথা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তম কথা হলো এটা সাদাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। হাজার হাজার টাকা দিয়ে যে কাজ করতে পারা যায় না, এমন কিছু কাজ থাকে উত্তম আচরণ, উত্তম কথা, মিষ্টি ভাষা দিয়েও ওই কাজটাকে খুব তাড়াতাড়ি করতে পারা যায়। এটা আল্লাহ পাকের নাম। সূরা নহলের সূরা 90 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলছেন, তোমরা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, মানুষের সাথে আদাল, ইহসান, সদাচার, উত্তম আচরণ করো, ভালো করো। আর অসৎ কাজগুলিকে, অশ্লীলতাকে আল্লাহ তাআলা এটা অপছন্দ করেন। আর তাকওয়া লঙ্ঘন হয় এই মুখের ভাষার কারণে। অনেকে আমরা সালাত পড়ি, তাহাজ্জুদ পড়ি, এই যে পিছন দিকে কোন সময়ের জন্য যেন তাকওয়ার ঘাটতি না হয়, কোন সময়ের জন্য ভাষা যেন, ল্যাঙ্গুয়েজ যেন মাধুর্যের বাইরে না চলে যায়।
ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছে, তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। কার নির্দেশ? ভাই আমার, মুরব্বীরা আমার, বাবাজিরা আমার, মায়েরা খেয়াল করবেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারী হাদিস নম্বর 5541 চমৎকার করে মুমিনদেরকে জানিয়ে দিলেন, ইবনু উমর আন্নাহু কারিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তা'লামু সূরাত ওয়া ক্বালা ফিরআউন উমর নাহনু রাসূলুল্লাহ আলা তাদরিফ। আল্লাহ রাসূলের বিচক্ষণ সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, তিনি বললেন, কোন সময়ের জন্য, ওটা তো মানুষ হলে এবার পশুর ক্ষেত্রে, তোমরা পশুর মুখমণ্ডলের উপরে তোমরা আঘাত করো না, দাগ দিও না। কতগুলো ভাই গরু পোষেন না, মহিষ পোষেন না, আমাদের ভাইরা বেচা কিনা করেন তো খুব সাবধান, আরে অবলা যেন কথা বলতে পারে না। ঘাস কেটে দিলেন, চারা কেটে দিলেন, খোল দিলেন, পানি দিলেন, যদি কোনো কারণে এই পশুটির পেটের মধ্যে কোনো ট্রাবল থাকে অথবা সমস্যা, আপনি পেটটা ভর্তি করে মাঠে হাটে নিয়ে যাবেন, সিটির হাটে, ওজন বেশি হবে, দেখতে সুন্দর লাগবে। সঙ্গত কারণে যদি সে তার খাবার সে না খায়, ওকে জোর করে খাওয়ার জন্য করলেন কি, হাতের মাথায় লাঠি পাইলেন কিংবা সাহার পাইলেন, যা কিছু যা পাইলেন, এই যে বাঙালির রাগ, চোখ বুজে সরাসরি মুখে মারতে শুরু করলেন, খাবি না। এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, তুমি অবলা জানোয়ারগুলির প্রতি তুমি সদাচরণ করো, উত্তম আচরণ করো, শুধু মানুষের প্রতি নয়, মানুষ এবং এই পশু পাখি আমার পরিবার ভক্তের মধ্যে পড়ে। যেরকম সুবহানাল্লাহ। আলোচনার টপিক ছিল এটা বিষয়, আল্লাহর সৃষ্টির প্রতি সদয় আচরণ, ওটাও যে আল্লাহর পরিবার ভক্তের মধ্যে, মারা যাবে না। ওর যখন মনে চাইবে সুন্দর করে আপনি যেখানে থান খাবারের বাসরে দিলে খেয়ে যাবে। বিশ্বনবী বলেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাদরিব, তিনি বলেন কোন সময়ের জন্য পশুগুলির মুখে তোমরা মারবে না, দাগ দিও না, শরীরে মারিও না। বলছে হুজুর একটু না মারলে শুনবেও না, এমন মারা মারবো না যেন কোনো মুখের মধ্যে কোনো স্পট পড়ে যায়। কোন বাচ্চাগুলি, আমাদের সন্তানগুলিকে যখন মারবো, আঘাত করবো, কোনো সময়ের জন্য মুখের মধ্যে আঘাত না পড়ে, খেয়াল রাখতে। সূরা কসাস আয়াত নম্বর 77, শ্রেষ্ঠের প্রতি সদয় আচরণ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবতাগিল ফাসাদা ফিল আরদি ইন্নাহু লা ইউহিব্বুল মুফসিদিন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ চমৎকার করে মুমিনদেরকে বলে দিলেন, মুমিনেরা শোনো, শুধু মুমিন ইমানদার দাবি করলে হবে না, আমার সৃষ্টির প্রতি তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি সদয় হও যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন, যেরকম আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা অনুগ্রহ আমার উপর করেনি? আমাকে দেখতে পাচ্ছেন টাটকা মানুষ, কিন্তু গত সপ্তাহে আমি 3800 টাকার ওষুধ নিয়ে আসছি। এইখান থেকে নিচ দিক ব্যথা, প্রচন্ড ব্যথা, হঠাৎ হতে পারে। আমাদের মধ্যে অনেক মুসল্লি আছে না, আমার বড় ভাই আছে না, ও ভাই আছে, অসুস্থ আছে না, কথা চলছে স্পিড বেগে, কিন্তু পায়ে ব্যথা নিয়ে কথা বলতেছি। মানুষ সমস্যা ছাড়া কেউ নাই, আর সমস্যা আসবে, সমস্যা যদি না থাকে, শারীরিক রোগ বালাই যদি না থাকে, আল্লাহ তাআলাকে স্মরণ করবে না। রোগ বালাই যখন হয়, অসুখ হয়, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সামান্যতম বিশ্বনবী বলেন, একটা বাবলা কাঁটা, ছোট্ট একটা কাঁটা রাস্তায় পড়ে আছে, চলতে গিয়ে যদি আমার পায়ে কাঁটাটা বিদ্ধ হয়ে যায়, লেগে যায়, ঢুকে যায়, এটাই হলো গুনাহ মাপের কারণ। যেরকম সুবহানাল্লাহ। এই বিপদ, মুসিবত, মা আসাবাকা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। মুসিবত, বিপদ, আপদ কোত্থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। যেরকম আলহামদুলিল্লাহ। বিপদ যদি না থাকতো আল্লাহকে স্মরণ করতো না। একটা ছেলে মেয়েদের মধ্যে মামলা মোকদ্দমা চলছে, আল্লাহকে যতটুকু স্মরণ না করেছে, এখন বেশি বেশি স্মরণ করে, আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করে দাও। একজন মহিষের ব্যবসায়ী মহিষের ব্যবসা করতেছেন, এমন ভাবে ওই জায়গাটা পোকা ধরে গেছে, হুজুর একটু দেখেন, একটু দোয়া করে দেন, আমি যেন বিপদ থেকে উদ্ধার হতে পারি। এই পোকারা পরিষ্কার রাখতে হবে, সেখানে ওষুধ দিতে হবে, ফিটকিরি দিতে হবে। হ্যাঁ, বিপদের মধ্যে পড়ে গেল। আমি বললাম, এই সমস্ত চিকিৎসা করে না, আল্লাহর সাহায্য চান। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই, তার সাহায্য চান। ওই পশুটিকে আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিলেন। অসুস্থতার সময় বেশি বেশি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ, এমনি সময় তো আল্লাহর কাছে শরীর স্বাস্থ্য ভালোর জন্য দোয়া করি। বাড়িতে বসে থেকে, শুয়ে থেকে শরীর, হাত, পিঠ মাজায় লেগে যায়, আর চাই না। সিএনবি মোড়ে একটু যাবো, একটু বসবো, এক কাপ চা খাবো, ভাই কেমন আছে, মনে কি চায় না? কিন্তু আবার শরীরের অক্ষমতার কারণে সেটা পারা যায় না। ওখানে বসে বসে আল্লাহর প্রশংসা, আল্লাহর তসবিহ করতে ইচ্ছে করে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। অন্তত যে কয়দিন তুমি আমাকে বেঁচে থাকার তৌফিক দিবা, ঈমান আমলের সহিত সুস্থভাবে আল্লাহ সকলের সাথে মিলেমিশে যেন চলতে পারি, সদয় আচরণের মধ্যে দিয়ে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবতাগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন।" তুমি সদয় হও যেমন তোমার উপরে তোমার আল্লাহ সদয় হয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর অনুগ্রহ না থাকলে সালাত পড়তে আসতে পারতাম? বাড়ি থেকে আসতে পারবো? আল্লাহর দয়া যদি না থাকে, আমি কি বাসায় গিয়ে গন্তব্যস্থলে যেতে পারবো? পারবো না। কত ভাই কষ্ট করে আসলেন, আহ, আল্লাহ হেফাজত করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। মানুষের সাথে সদয় আচরণ করো, আর তোমার উপরে অনুগ্রহ আল্লাহ করছেন। কোন সময়ের জন্য আল্লাহর এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। তোমার দ্বারা যেন বিপর্যয়, অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, দাগাবাজ, ত্রাস যেন সৃষ্টি না হয়ে যায়।
এবার বিশ্বনবী জনাবে মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে জানাই দিলেন, মুমিনেরা শোনো, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। যেখানে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে বলে দিলেন, যারা আমার পথে যারা লড়াই করে দিন কায়েমের জন্য, প্রতিষ্ঠার জন্য, কোরআন এবং সুন্নাহ হককে প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, আমি অবশ্যই তাদের আমার আশার পথে পরিচালিত করি। নিশ্চয় আল্লাহ তাআলা নেককার বান্দাদের মধ্যে, নেককার বান্দাদের সাথে রয়েছেন। ভালো কাজ যারা করে, আল্লাহর পথে লড়াই চেষ্টা করে কোরআন এবং সুন্নাহকে, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছে আমি এদের সাথে আছি। ভালো কাজগুলিকে সবসময়ের জন্য প্রায়োরিটি আমরা বেশি দিতে পারি। আল্লাহ তাআলা সদয় আচরণকারীদেরকে এমন ভালোবাসেন, এত মহব্বত করেন। আল বাইহাকি শুআবুল ঈমান হাদিস নাম্বার হলো 2528। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাফ ইয়ালাল্লাহ ফাআহাব্বা আখলিফি ইলাল্লাহি মান আহসানা ইলা ইয়ালিহি। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সকল মাখলুক হলো আল্লাহর পরিবার, এটা আমার পরিবার। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। সৃষ্টি জগতের মধ্যে মানুষ, পশু পাখি, জীব জন্তু যে যেখানে বসবাস করতেছেন সব আল্লাহর পরিবার মধ্যে পড়তে পারে। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার একটা পরিবার ভক্তের মধ্যে পড়তেছে। সুতরাং তোমরা মাখলুকের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি সর্বাধিক প্রিয়। এতগুলো সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি প্রিয় যে তার পরিবারের সাথে সদয় আচরণ করে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন ভাই বাইরে খুবই ভালো মানুষ, ফেরেশতার মতো ব্যবহার, কিন্তু ওনার সন্তান সন্ততি স্ত্রীর সাথে এত কঠোরতা, এত খারাপ আচরণ, এটা একমাত্র তার বেগম আর তার সন্তান সন্ততি ছাড়া সবাই জানার কথা না, আর পাড়া প্রতিবেশী। শুআবুল ঈমান হাদিসটিতে বলা হয়েছে, আল বাইহাকির মধ্যে আছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাখলুক আর সকল মাখলুকের মধ্যে সব চাইতে আমার নিকট ওই ব্যক্তি সর্বাধিক প্রিয় যে তার পরিবারের সাথে সদাই আচরণ করে, ভালো আচরণ করে। জোরে কোন আলহামদুলিল্লাহ। দুনিয়ার সাথে ভালো আচরণ করে আইসা বহুর সাথে গন্ডগোল, স্ত্রীর সাথে গন্ডগোল, খালি কর্কশ। প্রয়োজন যখন হবে তখন আদর করতেছে ঠিকই, কিন্তু এমনি সবাই খালি খেটার ব্যাটার, খালি খেটার ব্যাটার।
সংসারে অভাব অনটন হতে পারে, এটা কখন আসে? অভাব অনটন যখন হয় তখন বেশি বেশি আসে। আর কিছু কিছু মা বোন আছে আর আবার অকৃতজ্ঞ। আমার সিএনবিতে ওগুলো নাই। স্বামীর সংসারে যদি একটু ইনকাম বেশি হয় তখন ওগুলো আর মনে থাকে না। একটু যদি কোনো অভাব দেখা দেয় তখন কিছু না হলেও একটা কথা মুখস্থ ওদের আছে, তোমার সংসারে সে জ্বালিয়া পুড়িয়া শেষ হয়ে গেলাম, এটুকু পুঁজি ওদের আছে। তো যাই হোক বলতে পারে মহিলা মানুষ, পুরুষের থেকে মহিলাদেরকে জ্ঞান অনেক অনেক কম দেওয়া হয়েছে। যেরকম সুবহানাল্লাহ হতে পারে। এই জন্য আমাকে আপনাকে আচরণটা ভালো করতে হবে, মিষ্টি ভাষী কথায়। এটা যে একটা ইবাদত, তাকে নিয়ে আমাকে পরিবার করতে চালাতে হবে। আমার সন্তান সন্ততিগুলির সাথে ভালো আচরণ করতে পারি। বাবা কোথা থেকে আসলে, কোথায় যাবে, কি সমস্যা আছে কিনা, তুমি এক জায়গায় বের হচ্ছ, তোমার কাছে কোনো খরচা পানি আছে কিনা, তুমি তার সাথে সেটে যাও, সদাচরণ করো, ভালো করো। লাগবে 50 টাকা, কিন্তু বের হওয়ার সময় মাত্র 20টা টাকা দিয়ে বলেন যা ঘুরে চলে ওখান থেকে। এরকম যদি থাকে, পকেটে টাকা থাকলো অথচ দিলাম না, ওই বাপের প্রতি, বাপ মায়ের প্রতি সন্তানের আগ্রহ কমে যায়, সম্মান শ্রদ্ধা কমে যায়। উনি ভালো করেই জানেন যে আমার এত টাকা রাস্তা খরচ, 10টা টাকা বেশি দিবে না। না থাকলে সেটা আলাদা কথা, ভিন্ন কথা। ছেলে মেয়েদের সাথে উত্তম আচরণ, সদাই আচরণ করতে হবে। এই জন্য কবি বলেন, মানুষ মানুষের কাছে অচেনা ভাবে আসে, আর চরিত্রের গুণে মানুষ সবার চোখে ভাসে। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছেন? বিদ্রোহী কবি, কবি নজরুল ইসলাম, সারা বিশ্বের প্রাণ কলিজার স্পন্দন। তিনি বলেছিলেন, মানুষ মানুষের কাছে যখন আসে, চিনে না, জানে না, এমন আচরণ করলো, সে আচরণে মানুষ মুগ্ধ হয়ে গেল। আবার ওই মানুষই যাওয়ার সময় এমন আচরণ করলো, শেষে মনে থাকে যে এর ব্যবহার, লোকটা এরকম ছিল গো, এরকম খারাপ ছিল গো, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। গত সভায় দেখলেন আবার মুয়াজ্জিন সাইকেলে পারলে চলে গেল, চোরে মুখে সুন্নতি দাড়ি। মহিষাল বাড়িতে এক লোককে দেখাচ্ছি, ভাই এটা হলো চোর। বলছে না, মুখে দাড়ি রেখে চুরি করতে পারে না ও। কি বলেন? তো এটা সুন্নতের সাথে আমি কটাক্ষ করি নাই, সুন্নাত আছে সুন্নতের জায়গাতে, কিন্তু আমল, আকীদা, আখলাক, ফিতরাত, চরিত্র, এটা তো আর পরিবর্তন হলো না। মসজিদে ঢুকলো বটে, কিন্তু সাইকেলটা চুরি করার জন্য, কিন্তু ওখানে এসে যে উজু করে সালাত যদি আদায় করতো, তখন তার ব্যাপারে একটা কনফিডেন্স কিন্তু আলাদা হতো। তখন আমার লোকজন উত্তম মাধ্যম দিয়ে তাকে যা হোক খাওয়াইয়া করে বিদায় করে দিলে, যা বলার তো কিছু নেই। এই জন্য আল্লাহ শ্রেষ্ঠের জীবের মধ্যে সবচেয়ে পরিবারের মধ্যে ছোটদেরকে আদর করা, স্নেহ করা, ভালোবাসা, আর বড়দেরকে সম্মান করতে হবে, না হলে যে ভালোবাসা পাবো না। বড় ভাই হঠাৎ করে এক গ্লাস পানির প্রয়োজন হচ্ছে, পিপাসার্ত। আব্দুর রহিমকে বলছে, আব্দুর রহিম ভাই, এক গ্লাস পানি এনে দাও তো। সে খেতে বসেছে। এমন ভাবে কথা বলবেন ছোটদেরকে, এমন ভাবে বাচ্চাদেরকে কথা বলবো, আমার এই কথার মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা, মহাব্বতের কারণে ওই গ্লাসটা নিয়ে সাথে সাথে এক গ্লাস পানি নিয়ে চলে এসে দিয়ে দিবে। আবার ওই ছেলেকে যদি একটু নামটা ক্রিটিসাইজ, "ও রহিম, এক গ্লাস পানি দিতে বা", তখন ওর ব্রেনে চট করে আঘাত লাগে, হ্যাঁ, আমার নাম হলো আব্দুর রহিম, আর আমাকে রহিমা বলছে, আবার বলছে এক গ্লাস পানি নিয়ে তো ভাই, শুনবে না কথা। আর যদিও শুনে, আপনার প্রতি শ্রদ্ধা কমে যাবে। এখানে সদয় আচরণ, ইসলামী আচরণ, এই কৃষ্টি কালচার, সংস্কৃতি আমাকে আপনাকে পরিবার থেকেই চালাতে হবে। এটা কেউ করে দিবে না। অনেক বাবা আছে, অনেক বড় ভাই আছে, ছোট ছেলেদের সামনেই সিগারেট ধরিয়ে দিল। সাবধান, এগুলো বাচ্চাদের উপরে প্রভাব পড়ে, খুব সতর্ক। এবার বিশেষ করে ব্যক্তি জীবনে ইহসান, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো দায়িত্ব আমাদের আপনাদের উপরে পালনের জন্য নির্দেশ দিয়েছেন, সেই সবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ইন আহসানতুম ফাআহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সদাচরণ করো, সদাকার উত্তম সদাচরণ, ভালো আচরণ করো নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ছেলে মেয়েদের জন্য, নিজের কাছের লোকদের জন্য। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, তোমরা যখন নিজের জীবনে যখন এই কাজটা নিজে যখন আমল করার চেষ্টা করবা, বাড়িতে ঢোকার আগে তুমি সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতে কি মান সম্মান চলে যাবে? যাবে। এই সালামটা দিয়ে যখন পরিবারের সকল সদস্য সালাম উত্তর পেয়ে যাবে, আল্লাহ পাকের রহমত অটোমেটিক্যালি কোথায় হবে? নাজিল হয়ে যাবে। এবার পারিবারিক জীবনে ইহসান, সদাচরণ, উত্তম আচরণ। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا। বিশ্বনবী কি চমৎকার করে হাদিসটি বর্ণনা করতেছেন। তিরমিজি শরীফে হাদিসটি আছে। إيمانا أحسنهم خلقا وخياركم نساؤكم وخلقا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পূর্ণাঙ্গ মুমিন হলো, পূর্ণ মুমিন হলো তারা যাদের আচরণ ভালো, ব্যবহার ভালো। শুধু তাই না, তোমাদের মধ্যে সেই সব লোকগুলি হলো উত্তম যা তাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করে। জোরে কন সুবহানাল্লাহ। যাকে না হলে সংসার চলবে না। স্ত্রী আল্লাহ তাআলার নিয়ামত, সন্তান সন্ততি আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন ওখানে সূরা হাশরে, মনে হয়, তোমরা তোমাদের ছেলে মেয়ে গুলো এটা আবার এমন ভাবে সায় সম্পদ যাকে শাশুড়ি, এদের কারণে তোমরা দুনিয়াতে এত ব্যস্ত হয়ে যাও না যে আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দেয়। তাহলে ভালোবাসা, আদর করা, সোহাগ করা যেমন নৈতিক দায়িত্ব, আর এমন ভাবে তাদেরকে আমরা আল্লাহর জিকির থেকে যেন, আল্লাহর নসিহত থেকে, ইবাদত থেকে যেন তারা দূরে সরে না যায়, গাফেল হয়ে না যায়, এ ব্যাপারে আবার সতর্কবাণী দেওয়া হচ্ছে। এই জন্য আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়ায় যে কদিন বেঁচে আছি, সৃষ্টি জগতের মধ্যে সন্তান সন্ততি, স্ত্রী, আত্মীয় স্বজন, পশু পাখি, জলজগতে বনজগতে যারা বাস করে, সবার আল্লাহ তাআলার একটা পরিবারের মধ্যে পড়ে। অতএব সবার সাথে উত্তম আচরণ, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আদল প্রতিষ্ঠা আমাকে করতে হবে, ভালো আচরণ করতে হবে। কোন সময়ের জন্য আমার মুখের ভাষার কারণে, আমার কথার কারণে একজন ভাই যেন দূরে না সরে।